ইত্যাদি এগ্রির কাছ থেকে গাছ নিয়ে কেন ফলন আসে, যারা অল্প বুঝে বা অল্পেতে বিশ্বাস করে তারাই একমাত্র জানে, আমাদের সেই ধরনের বৃক্ষপ্রেমীগণ জানে। সম্মানিত বৃক্ষপ্রেমীগণ, আজকে আপনার সাথে বা আপনাদের সাথে শেয়ার করব যে কেন লটকনের ফলন আসে বা আমরা শতভাগ আপনার গ্যারান্টি সহকারে থাই লটকন বা নরসিংদীর হাইব্রিড লটকনের যে গাছগুলো মাতৃকলম চারা দুটি চারা ১৩৫০ টাকায় দিচ্ছি, সেই বিষয় নিয়ে কথা বলবো। সম্মানিত বৃক্ষপ্রেমীগণ, একটি জিনিস খেয়াল করুন, আমার বাবা ধরে আছেন অসংখ্য মানে প্রায় পেকে যাচ্ছে বিগ সাইজের লটকন, সুমিষ্ট লটকন, অত্যন্ত সুস্বাদু লটকন।
পাকতে পাকতে আরো 2 মাস লাগবে।
দেখেন আপনার মানে পেকে যাচ্ছে বলতে ম্যাচিউর হচ্ছে, মানে আমরা লটকন খাবো আরও 1 থেকে 1.5 মাস পর। সম্মানিত বৃক্ষপ্রেমীগণ, আগে গাছটি দেখুন। এই গাছ বিক্রির জন্য আসলে এই ভিডিওটি করা নয়। ১৩৫০ টাকার প্যাকেজ সম্পর্কে বা গাছ সম্পর্কে ফলো আপ ভিডিও নিয়ে আজকে আমরা উপস্থিত হয়েছি। সম্মানিত বৃক্ষপ্রেমীগণ, একটা জিনিস খেয়াল করুন, লটকন মূলত আসে হলো যেখানে খসখসে হয়ে যায়। একটু দেখান যে, হ্যাঁ, যখন গাছের ম্যাচুরিটি আছে আপনি বুঝতে পারবেন।
এই খসখসে হয়েছে, ফাটতেছে, এই পর্যন্ত আসছে। আগামী বছর এদিকে চলে আসবে,
আচ্ছা, লটকন কিন্তু পুরুষ গাছও হয়। কোন গাছ পুরুষ হয়? যেটা মাতৃ নারী গাছ থেকে কলম করা হয় না,
বিচিতে এদিকে তো
বীজ থেকে যেটা হয়। এখন মাতৃ নারী গাছ থেকে কলম করা হলো এবং এরকম ম্যাচিউর খাটো টাইপের গাছ হলো, এই যে খসখসে।
এটা আগামী বছর এদিকে আসবে।
আমরা কেন এত গ্যারান্টি দিয়ে থাকি যে ১৩৫০ টাকায় দুটি গাছ নেবেন, ইনশাল্লাহ আগামী 1-1.5 বছরের ভিতরে কি হবে, ফলন চলে আসবে।
এগুলো তো এই বছর মুকুল আসছে।
আমরা আমাদের অভিজ্ঞতা থেকে গ্যারান্টি দিই। দেখুন, এই গাছটি কিন্তু বিগত 1 থেকে 1.5 বছর আগে ড্রামে রোপণ করা হয়েছে। এই যে এই ধরনের গাছগুলো দেখুন, কত সুন্দর গাছ, খাটো টাইপের গাছ। আমার বাবা একটু কোলে করে এখন দেখাবেন। দেখুন গাছগুলো একটু দেখুন সম্মানিত বিক্রমগণ,
এটা যে এই দিক দিয়ে মুকুল চলে আসছিল, মুকুল টিকে নাই এবছর।
খসখসে হয়ে গিয়েছে। আচ্ছা, ইনশাল্লাহ আগামী বছর টিকবে এবং কি আপনারা এই ফল গাছগুলো নিতে পারেন।
এই যে একটা গাছ, এটা মানে 100%।
সঠিক জাত ও মানের মাতৃকলম চারা মানেই ইত্যাদি এগ্রি। এটা আমরা বলি না, আপনারা বলেন। এটা কেন বলেন সেটা আপনারা বিগত 5 বছরে আপনারাও প্রমাণ করেছেন এবং কি আমরাও সর্বোচ্চ চেষ্টা করেছি আপনাদেরকে সহযোগিতা করার জন্য। সম্মানিত বৃক্ষপ্রেমীগণ, যারা আমাদের সাথে আছেন ভালোবাসা দিয়ে বিশ্বাস করে পাশে থাকবেন ইনশাল্লাহ, দুশ্চিন্তা করবেন না। মাত্র ১৩৫০ টাকা দুটি গাছ সারা বাংলাদেশে আমরা পাঠাচ্ছি কুরিয়ার সার্ভিস চার্জ সহকারে। লটকনের স্পেশাল গাছ দেখুন, এই ধরনের খসখসে আপনার লটকন আসবে, এই ধরনের স্পেশাল গাছ কিন্তু সবসময় কি করা যায় না, পাওয়া যায় না। তাই আর দেরি না করে আপনাদের পছন্দের গাছগুলো আজই অর্ডার করুন। এই রকমভাবে আপনার ছাদ বাগানে মাটিতে গাছে শত শত লটকন ধরে থাকবে। ধন্যবাদ সকলকে। আসসালাম।